সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ দেশে বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক, আমরা যেখানে দাঁড়িয়ে আছি এই ব্যাচটা আলহামদুলিল্লাহ গ্রোথ অনেক ভালো এবং খাদ্য থেকে শুরু করে সবকিছুই ভালো খায়। আমরা এই ব্যাচটা থেকে আমরা রেডি পুলেট কিছু সেল করব। এটা ব্যাচের আমাদের বয়স হচ্ছে 110 দিনের কাছাকাছি। আপনারা যদি নিতে চান খুব শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ এই ব্যাচটা আমাদের বেশি নেই, 1000-1200 মুরগি আছে। এখান থেকে কিছু মুরগি আমরা সেল করব এবং কিছু মুরগি আমরা রেখে দিব। আর যদি এই ব্যাচটা থেকে আপনারা মুরগি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের একটি গ্যারান্টি হচ্ছে আমরা ল্যাব টেস্ট করে আপনাদেরকে মুরগি দিই। এইটা আমাদের বিশ্বস্ত জায়গা। আপনারা যদি চান মুরগিটা এসে দেখে শুনে কিন্তু নিয়ে যেতে পারবেন। আমরা সবসময় বলি আপনি এসেন, দেখুন, শুনুন, তারপরে আমাদের মুরগিগুলো নিন। এটা গ্যারান্টি আমরা দিয়ে তারপর মুরগিগুলো সেল করে থাকি। দর্শক, আপনাদের যদি এই ব্যাচটি থেকে মুরগি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।